আপনার বাবার যদি অনেক কষ্ট হয়, তারপরেও কি আপনি চাইবেন আপনার ভালো থাকার জন্য ওয়াশিং মেশিন, ফ্রিজ, একটা গাড়ি এগুলো নিয়ে আপনি আপনার হাজবেন্ডের বাসায় যাবেন? আপনি বিয়ের খরচটা তুলে দেন বা মেয়েকে গহনাতে এগুলো এগুলো দিতে হবে, কেনই বাধ্যবাধকতা থাকবে? আমার এখন একটু কষ্ট হচ্ছে, দরকার হলে আমি আমার সেভিংস টেভিংস সব খরচ করে আমি তোমাকে বিয়ে করার চেষ্টা করব। যাকে আপনি বিয়ে করতে চাইছেন, আপনি কি অনেক বেশি দাবি করে ফেলছেন? আপনার হয়তো ভার্সিটিতে পড়া অবস্থায় এরকম একজন মানুষের সাথে সম্পর্ক হয়ে গিয়েছে যেখানে আপনাদের ভেতরে আর্থিক অবস্থার পার্থক্যটা অনেক বেশি। অবশ্যই আপনি একটু রিথিঙ্ক করেন আপনি ফ্যামিলিতে সার্ভাইভ করতে পারবেন কিনা। অনেক সময় ছেলেরাই অপশনটা বলে মেয়েদেরকে যে দেখো, আমি তো আসলেই তোমার কাছ থেকে কিছু চাই না, আমি আসলে আপনাকে রেসপেক্ট করি, কিন্তু আমার ফ্যামিলি এটা বলছে, আসলে আমি কি করব। যদি আপনি অ্যারেঞ্জ marriage করেন বা আপনার যদি আগে থেকেই জানাশোনা থাকে, আপনি এরকম কথা শুনতে পান কোনো ছেলের মুখ থেকে, আপনি রিথিঙ্ক করেন। এই মানুষটাকে ছাড়া আপনি বাঁচবেন না, আপনার যদি এটাই মনে হয়, এরপরেও আপনি রিথিঙ্ক করেন। কারণ কি দেখেন, আপনি সারা জীবন অপমান হওয়ার চেয়ে, কষ্ট পাওয়ার চেয়ে হয়তো 2-3 মাস কাঁদবেন, হয়তো 5-6 মাস কাঁদবেন, তারপরে তো ইনশাল্লাহ আপনার আরেকজনের সাথে বিয়ের কথা হবে। ওই মানুষটা যদি এই মানুষটার চেয়ে ভালো হয়, বিশ্বাস করেন এই কষ্টটা আপনার থাকবে না। কিন্তু যে আপনাকে সত্যের পথে বিয়ের আগে আপনার হাতটা ধরতে পারছে না, আপনার পক্ষে স্ট্যান্ড নিতে পারছে না, ওই মানুষ কি বিয়ের পরে আপনার হাত ধরবে? সে মানুষ আপনার পাশে থাকবে? যেখানে আপনি দেখছেন আপনার ছেলে, আপনি যেই ঘরে বিয়ে করতে চাচ্ছেন ওই ঘরে ওই ছেলের দাবি দাওয়া মেটাতে গিয়ে, ওই ছেলের পরিবারের দাবি দাওয়া মেটাতে গিয়ে আপনার বাবা মাকে কি পরিমাণ কষ্ট করতে হচ্ছে। কারণ অনেক ক্ষেত্রেই মেয়েরা নিজের পায়ে দাঁড়ানোর পরে বিয়ে করে না। মেয়েরা এরকম না যে চাকরি করে নিজেই নিজের খরচটা পুরোপুরি বহন করবে। অবশ্যই অনেক মেয়ে এটা করছে এবং এটাকে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েশন জানাই, এটা আমার খুব ভালো লাগে। কিন্তু অনেক ক্ষেত্রে মেয়েদের বিয়েটা স্টুডেন্ট অবস্থায় হয়ে যায় এবং খরচটা বাবা মাকে টানতে হয়। এবং এখানে আরও একটা যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, হয়তো আপনি বাবা মার একমাত্র সন্তান না, আপনার হয়তো 2-3টা ভাই বোন থাকতে পারে, কারো 5-6 জন ভাই বোন থাকতে পারে। আপনার বিয়েতেই যদি আপনার বাবা মাকে আপনার হাজব্যান্ডের ফ্যামিলির কাছে এত ছোট হয়ে যেতে হয়, এত ভয়ে ভয়ে থাকতে হয়, আপনি কি আসলে শান্তি পাবেন আপনার বাবাকে অপমানিত হতে দেখে? আপনার কি আসলেই ভালো লাগবে যে এই মানুষগুলো আপনার বাবাকে লোন করতে বাধ্য করছে, আপনার বাকি ভাই বোনগুলোর তাহলে বিয়ে বা পড়াশোনা বা অন্যান্য শারীরিক অসুস্থতা, বিপদ আপদের কথা বলা যায় না, ওই সময়গুলোতে ওরা কিভাবে সার্ভাইভ করে যাবে? কাজেই যদি আপনাকে এরকম বলা হয়, আপনার পার্টনার, উডবি পার্টনার যে আপনাকে বলবে যে সে আপনার তার ফ্যামিলির এগেনস্টে কিছু বলতে পারছে না বা সোসাইটির এগেনস্টে কিছু বলতে পারছে না, যেটা কিনা আপনি ঠিক আছেন, আপনার পক্ষ সে নিতে পারছে না সবার সামনে, অবশ্যই রিথিঙ্ক করেন। এবং অনেক ক্ষেত্রে যেটা আমি বললাম, হয়তো সরাসরি বলবে না, বলবে আপনার ভালো থাকার জন্যই এটা চাইছে, সেখানেও আপনি আবার রিথিঙ্ক করেন, আপনার ভালো থাকার জন্য কি প্রয়োজন আপনি অবশ্যই জানেন এবং আপনি যেভাবে আপনার লাইফটাকে গুছিয়ে নিতে পারবেন, আপনার পার্টনারকে আপনি সেই ব্যাপারে খোলাখুলি বিস্তারিত বলেন।
আপনার বাবার যদি অনেক কষ্ট হয়, তারপরেও কি আপনি চাইবেন আপনার ভালো থাকার জন্য একটা ওয়াশিং মেশিন, ফ্রিজ, একটা গাড়ি, এগুলো নিয়ে আপনি আপনার হাজব্যান্ডের বাসায় যাবেন? বা এটাও বাদ দিলাম, অনেক ক্ষেত্রে যেটা বলে আপনি বিয়ের খরচটা তুলে দেন বা মেয়েকে গহনাতে এগুলো এগুলো দিতে হবে, কেনই বাধ্যবাধকতা থাকবে? আপনি আপনার বিয়েতে কতটুকু গহনা নেবেন সেটা তো আপনার বাবার বা মায়ের মন থেকে যতটুকু আসবে অতটুকু দিবে। কেন এখানে ওই একটা মানে বাধ্যতামূলক একটা আচরণ আসবে যে না এতটুকুই দিতে হবে? কেন এরকম হবে যে বিয়ের খরচটা আপনাকেই তুলে দিতে হবে? অনেক সময় ছেলেরা এটাও বলে থাকে বা ছেলের পরিবার যে এটা তুমি আমাকে ধার হিসেবে দাও, তুমি পরিবারের কাউকে বলো না, যেহেতু আমার এখন একটু কষ্ট হচ্ছে, দরকার হলে আমি আমার সেভিংস টেভিংস সব খরচ করে আমি তোমাকে বিয়ে করার চেষ্টা করব। সেই জায়গায় আপনি চিন্তা করেন, যাকে আপনি বিয়ে করতে চাইছেন আপনি কি অনেক বেশি দাবি করে ফেলছেন? তাহলে সেই কথা কেন বলছে? এবং যদি এরকম কোনো কথা আসে অবশ্যই আপনি আপনার পরিবারকে জানান যে ছেলের বা ছেলের পরিবারের তরফ থেকে এভাবে বলা হচ্ছে। কাউকে না জানিয়ে আপনি নিজে নিজে হয়তো চাকরি করছেন দেখেও আপনি নিজেই টাকাটা দিয়ে দিবেন, কারণ আজকাল অনেক মেয়ে নিজের বিয়ের খরচটা বহন করে, যেটা আমি বললাম। সো আপনি যদি এরকম করেন, পরিবারের কাউকে না জানিয়ে আপনি আপনার টাকাটা দিয়ে দিচ্ছেন, সেই জায়গাতেও আপনি অবশ্যই পরিবারের কাউকে না কাউকে ইনফর্ম করেন। ফ্যামিলি দুই পক্ষও জানবে যে মেয়ে এতটুকু দিচ্ছে, ছেলে এতটুকু দিচ্ছে, এখানে লুকোছাপার কোনো বিষয় নেই। কিন্তু অবশ্যই যেটা বললাম, আপনি কতটুকু দাবি দেওয়া জানাচ্ছেন, এটা কি আপনার উডবি হাজব্যান্ডের মানে এফোর্ড করার বাইরে চলে গেলে আপনি জিনিসটা রিথিঙ্ক করেন। এবং এখান থেকে আরেকটা বিষয় চলে আসে, সোশ্যাল স্টেটাস বা ফাইন্যান্সিয়াল স্টেটাস দুই পক্ষের ছেলে বা মেয়ের কেমন থাকে, এটা কি আসলে ভ্যারি করে কিনা বা এটা কি আসলে ইম্পর্টেন্ট কিনা? হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? দেখেন, যদি আপনাদের আর্থিক অবস্থান খুব বেশি উঁচু নিচু হয়, একজনের যদি দেখা যায় যে মোটামুটি 5, আরেকজনের 20, সেই ক্ষেত্রে সমস্যা হয়। কেন সমস্যা হয়? কারণ একজনের কাছে যেটা হয়তো মোটামুটি মনের শখ বা একটা আবদার, আরেকজনের কাছে সেটা টাকা নষ্ট, সেটা বিলাসিতা। এবং এখানেও অনেক ক্ষেত্রে কনফ্লিক্ট দেখা যায় যে হয়তো একজন বলছে যে না, এই ওয়াশিং মেশিনটা আমরা যদি কিনি আমাদের সময় বেঁচে যাবে, বা আমরা যদি এই ইকুইপমেন্টটা আমাদের বাসায় রাখি এখানে আমাদের সময় অনেকখানি বাঁচবে, আমরা খুব দ্রুত দুজনেই হচ্ছে ঘরটাকে ম্যানেজ করতে পারবো। কিন্তু আপনার পার্টনার যদি এগুলোর সাথে পরিচিত না থাকে, সে যদি সবসময়ই একটা অভাবের ভিতর দিয়ে আসে, এবং আমি বলছি না এটা সবাই করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সিনারিওটা এরকম, সে যদি অভাবের ভেতর দিয়ে আসে এবং সে যদি তার পরিবারে তার বাবা মাকে দেখে যে জিনিসগুলো ম্যানেজ করে চলতে এবং এইসব ইকুইপমেন্ট সে কখনো ব্যবহার করেনি, তার কাছে কিন্তু এটা বিলাসিতা হতে পারে। এবং অহরহ এরকম ক্লায়েন্ট পাই যেখানে কিনা এরকম মতের অমিল থাকে, একজন বলছে না এটা বিলাসিতা, আরেকজন বলছে না এটা নেসেসিটি, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে এগুলার প্রয়োজন। সো অনেক ক্ষেত্রে যেমন এটা মন মানসিকতার, তেমন কিন্তু এটা পারিবারিক দিক থেকেও বেড়ে ওঠাটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এবং তাদের আর্থিক অবস্থাটা কেমন থাকে এটাও কিন্তু এখানে খুবই ইম্পর্টেন্ট। এবং আরেকটা জিনিস, অনেক সময় দেখা যায় যে মেয়ের পরিবার একটা এরকম ছেলের পরিবার খোঁজে যেখানে কিনা ছেলের আর্থিক অবস্থা খুবই খারাপ থাকবে বা খুব কম থাকবে, কেন এরকম হচ্ছে? কারণ সেই ক্ষেত্রে তারা ছেলেকে নিজেদের ইচ্ছে মতো করে চালাতে পারবে। আমি যদি সোজা বাংলা ভাষায় বলি যে মেয়েটা অবশ্যই ছেলেটাকে কন্ট্রোল করতে তো পারবেই, প্লাস মেয়েটার ফ্যামিলিও ছেলেটাকে পুরোপুরি কন্ট্রোল করতে পারবে। এবং অনেক ক্ষেত্রে ছেলেরা এভাবে হয়তো চিন্তা করেন যে আচ্ছা ঠিক আছে, আমার একটা ফিনান্সিয়াল সাপোর্ট তো আমি আমার ফ্যামিলিকে দিতে পারবো, আমি এই সম্পর্কটাতে ইনভলভ হই। সমস্যাটা যেটা হয়, একটা ছেলে কখনোই এরকম সম্পর্কে থাকতে পারে না যেখানে তাকে কমপ্লিটলি কন্ট্রোল করা হবে, যেখানে তার কোনো সম্মান থাকবে না। আস্তে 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 করে অপমানের বোঝা বা অসম্মানের ভারে সে নিজের ভিতরে গুটিয়ে যাবে এবং সেখানেই সমস্যাটা তৈরি হয় যেটা, তখন সে আজকাল যেহেতু খুব বেশি অ্যাভেলেবল মাল্টিপল অপশন, অন্যান্যদের সাথে ফোনে কথা বলা শুরু করে, চ্যাটিং করা শুরু করে, অন্যান্য মেয়েদের সাথে ইনভলভ হওয়া শুরু করে এবং বউকে কিছু বলতে পারছে না ভয়ে, পাশাপাশি দেখা যাচ্ছে অন্যদের কাছ থেকে অপমানিত হচ্ছে, তখন সে এরকম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারগুলোতে জড়িয়ে পড়ছে। আমরা অবশ্যই এটাকে সাপোর্ট করি না, কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের এটা অবশ্যই মাথায় রাখা উচিত যে এইরকম ফ্যাক্টরগুলোকে আসলে রেসপন্সিবল কিনা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ক্ষেত্রে। কারণ আমি যেটা বললাম যে এটা কখনোই একটা ছেলের পক্ষে সম্ভব না এরকম অসম্মানিত হয়ে বা কন্ট্রোলড ওয়েতে দিনের পর দিন পার করে যাওয়া। সেম ওয়েতে একটা মেয়ের জন্য কিন্তু এটা সম্ভব না। যখন অনেক উচ্চ বিত্ত পরিবারে দেখা যায়, হয়তো খুবই গরিব একটা পরিবার থেকে বা মোটামুটি খুব নিডি একটা ফ্যামিলি থেকে একটা মেয়েকে নিয়ে আসছে, হতে পারে ছেলের হয়তো কোনো সমস্যা আছে, ড্রাগ অ্যাডিক্ট থাকতে পারে বা মানসিক সমস্যা থাকতে পারে, যেখানে তারা অন্য কোনো স্টেবল ফ্যামিলি থেকে কাউকে আনতে পারবে না বা উচ্চশিক্ষিত একটা মেয়েকে আনতে পারবে না। সেক্ষেত্রে এরকম একজন মেয়েকে হয়তো নিয়ে আসে এবং মেয়েটার সাফারিংসের তখন কোনো শেষ থাকে না। এবং এটা কখনো সম্ভব না দিনের পর দিন এরকম কষ্ট সহ্য করে একটা পরিবারে থাকা এবং আস্তে আস্তে করে মেয়েটাও অপমানে, ভালোবাসার অভাবে ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যায়, হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে চলে যায়, কেউ কেউ আত্মহত্যার পথ বেছে নেয়। এবং আসলে এই কারণে আর্থিক যে অবস্থাটা দুই ফ্যামিলির ভিতরে কিছুটা মিল অবশ্যই থাকা উচিত, কারণ এটা অবশ্যই একটা মানুষের দৃষ্টিভঙ্গি, জীবনযাত্রার মানকে খুব বড় রকমভাবে কিন্তু পরিচালিত করে বা পরিবর্তন করতে থাকে। কাজেই যদি আপনি দেখেন যে আপনার হয়তো ভার্সিটিতে পড়া অবস্থায় এরকম একজন মানুষের সাথে সম্পর্ক হয়ে গিয়েছে যেখানে আপনাদের ভেতরে আর্থিক অবস্থার পার্থক্যটা অনেক বেশি, এবং এই ক্ষেত্রে যদি মেয়ের ফ্যামিলি অনেক বেশি ধনী হয় এবং ছেলের ফ্যামিলির সাথে স্টেটাস ডিফারেন্ট থাকে, অবশ্যই আপনি একটু রিথিঙ্ক করেন আপনি ফ্যামিলিতে সার্ভাইভ করতে পারবেন কিনা। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে হ্যাঁ, অবশ্যই ফিনান্সিয়াল স্টেটাসে গ্যাপ থাকলেই যে মানসিক দিক থেকে দৈন্য থাকে এরকম না। যদি তাদের মানসিক দৈন্যতা না থাকে, তারা যদি অনেক বেশি সুন্দরভাবে ফ্লেক্সিবল মাইন্ডেড থাকে, আপনি সম্পর্কটাতে আগাতে পারেন। কিন্তু আপনার কাছে যদি মনে হয় মানসিক দৈন্যতা আছে, আপনি শুধু আপনার পার্টনারকে নিয়ে ভালো থাকবেন এরকমভাবে আগান, অনেক বড় অনেক বড় একটা ভুল সিদ্ধান্তের দিকে আপনি আগাচ্ছেন। কারণ এটা কখনো সম্ভব না আপনার পার্টনার কমপ্লিটলি তার ফ্যামিলি ফেলে দিয়ে আপনার কাছে থাকবে শুধুমাত্র আর্থিক অবস্থার আন্ডারস্ট্যান্ডিং এর জন্য বা শুধুমাত্র আপনার সাথে ওনার আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখার জন্য। কারণ দিন শেষে ওনারাও ওনার পরিবার এবং 30-20 বছর ধরে ওনারাই ওনাকে বড় করেছেন। সো ডেফিনেটলি একটা ভালোবাসার টান, একটা মায়া ওনাদের ভেতরে থাকে। সো কখনই এটা সম্ভব না ফেলে দেয়া। এবং অনেক ক্ষেত্রে আমি যেটা বললাম যে একটা ছেলেকেও রিথিঙ্ক করা উচিত, সেও কি আসলে অ্যাডজাস্ট করতে পারবে নাকি এরকম হায়ার স্টেটাসের একটা মেয়ের ফ্যামিলির সাথে, যেখানে সে ধীরে ধীরে নিজের ভেতরেই একটা ইনসিকিউরিটির ভিতরে চলে যাবে। কারণ মেয়েটা যতই আন্ডারস্ট্যান্ডিং হোক, মেয়ের ফ্যামিলি যতই আন্ডারস্ট্যান্ডিং হোক, ছেলের ভিতরে একটা সময় আস্তে আস্তে হীনমন্যতা বোধ চলে আসে, একটা কম্পারিজন চলে আসে এবং ইনসিকিউরিটি থেকে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আস্তে আস্তে বিয়েতে তিক্ততা শুরু হয়ে যায় সম্পর্কটাতে। হয়তো মেয়েটা ভালো মনেই কিছু একটা বলছে, কিন্তু ছেলেটা সবকিছু নেগেটিভলি ইন্টারপ্রেট করছে। সো আপনারা যদি এরকম সম্পর্কে যেতেও চান, অবশ্যই খোলামেলা কথা বলে নিজের মনের সাথে বোঝাপড়া করে ভবিষ্যৎকে ভিজুয়ালাইজ করে এরপরে আগানোর চেষ্টা করবেন। এবং মেয়েদের ক্ষেত্রে যেটা যে হ্যাঁ, আপনার সাথে যদি আপনার হাজব্যান্ডের পরিবারের আর্থিক অসঙ্গতি থাকে অনেক বেশি, যে আপনার হাজব্যান্ডের ফ্যামিলি অনেক বেশি হয়তো উচ্চবিত্ত আপনার পরিবারের তুলনায়, এই ক্ষেত্রেও আপনাকেও হয়তো কিছু ক্ষেত্রে তুচ্ছ তাচ্ছিল্য করা হতে পারে। অনেক ক্ষেত্রে আপনাকে আপনার পরিবারকে নিয়ে তুলনা করবে আপনার হাজব্যান্ডের ফ্যামিলির অন্যদের সাথে, যে তাদের স্টেটাস কেমন, আপনার স্টেটাস কেমন, বা আপনাকে বিভিন্ন সময় বাজে রকম ভাবে বকা দিবে বা স্ল্যাং শোনাবে বা অপমান করবে। আপনাকেও এটা মাথায় রাখা যে আপনি কি এগুলো সহ্য করে ফ্যামিলিতে থাকতে পারবেন কিনা। আমি যে কথাগুলো বলছি এগুলো এক্সট্রিম কেসে ডেফিনেটলি, কিন্তু এই সিনারিওগুলো আমাদের সমাজে আছে, এগুলো খুবই আনকমন এটাও কিন্তু না, অহরহ এগুলো আমাদের চারপাশে ঘটছে। কিন্তু আমরা আমাদের গণ্ডির ভিতরে থাকি দেখে আমরা হয়তো জিনিসটা ফিল করি না যে এরকম কিছু হয়, কিন্তু যার সাথে হচ্ছে তার শতভাগ নিয়েই সে কষ্ট পাচ্ছে। এবং অনেক সময় যখন আমরা বিয়ে করব করব এরকম একটা পরিস্থিতিতে থাকি, তখনও বাস্তবতা আমাদেরকে এতটা বেশি হিট করে না। এ কারণে আমরা কল্পনাতে থাকি, একটা ঘোরের ভিতরে থাকি, আমাদের কাছে মনে হয় সবকিছু সম্ভব, সবকিছু আমরা ম্যানেজ করে ফেলবো, ভালোবাসা দিয়ে সব জয় করে ফেলবো। কিন্তু বিয়ের পরে ধাক্কাটা খাই, বিয়ের পরে ভুলটা ভাঙি যে শুধুমাত্র ভালোবাসা দিয়ে হয়তো জীবনটা চলছে না, জীবনে আরো অনেক কিছুর হিসেব করতে হচ্ছে।